এসএসসি পরীক্ষার্থী 2024 এইমাত্র শিক্ষা বোর্ড থেকে এসএসসি রেজাল্ট নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটা সবার দেখা উচিত, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর ভিডিওটি তোমার বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দেবে। এই নোটিশটা কিন্তু খুবই প্রয়োজন তোমাদের জন্য। রেজাল্ট বিষয়ে এখন কিন্তু প্রকাশিত হয়েছে, আজকে প্রকাশিত হয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। নোটিশে বলা হয়েছে 12ই মে 2024 সকাল 11টায় এসএসসি পরীক্ষা 2024-এর স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে কিন্তু একযোগে প্রকাশিত হবে। এছাড়াও এই নোটিশে কিন্তু বলা হয়েছে এসএমএস এর মাধ্যমে তোমরা কীভাবে রেজাল্ট দেখবে, অনেক তথ্য তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ। সব মিলিয়ে এসএসসি 2024-এর কিন্তু গুরুত্বপূর্ণ অনেক তথ্য দেওয়া হয়েছে। সর্বশেষ আপডেট এসএসসি রেজাল্ট নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু অনেক কথা বলা হয়েছে। তো এসএসসি পরীক্ষার্থী 2024 তোমাদের রেজাল্ট নিয়ে তোমার অনুভূতি কেমন, এবং তোমরা কিন্তু অনেকেই টেনশন রয়েছে, টেনশন করবে না, তোমরা কিন্তু পরীক্ষা যারা ভালো দিয়েছো অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। অপেক্ষায় থাকো, 12ই মে সকাল 11টায় তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল।